আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি বর্তমানে আছি গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার পাশেই কান্তানগর গ্রামে। এখানে মিজানুর ভাই, এখানে বিশাল এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এখানে প্রায় অনেক প্রায় দু বিঘার মতো জমি আছে। এখানে উনি কিন্তু এই এর আগে কিন্তু শশা লাগিয়েছিল, শশা অলরেডি গাছ শেষ। এই যে শুকনো যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু শশা ছিল, শশার গাছ উনি কেটে দিয়েছেন। এখন কিন্তু বর্তমানে উনি এখানে এই করলা দিয়েছেন। তো করলার গাছ কিন্তু অলরেডি উঠে গেছে মাচায়, মানে এখানে নেট দিয়ে এই প্যাটার্নের মাচা দিয়ে কিন্তু এখানে করলাটা চাষ করা হয়েছে। তো আমি আপনাদেরকে করলা কিভাবে উনি দিয়েছেন সেটা আমি আপনাকে দেখাবো। তো তার আগে আমি একটু ছোট্টখানি একটু অনুরোধ করব, তো আপনারা চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং আর একটু যদি মানে কাজ করেন তাহলে আমার জন্য, আপনাদের জন্য, সবার জন্য একটুখানি উপকার হবে, সেটা হলো শেয়ার করে দিবেন। শেয়ার করলে সবাই এই ভিডিওগুলো দেখতে পাবে এবং একটু হলেও উপকৃত হবে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি উনি শশা গাছ কেটে দিয়ে উনি কিভাবে এখানে শশা করলা দিলেন। আর করলার গাছ আমি কিন্তু এর আগে একদিন এসেছিলাম, করলার গাছ কিন্তু এইরকম মানে ছিল না। এই অল্প দিনের মধ্যেই ওনার করলার গাছগুলো কিন্তু অনেকটাই মানে বেড়ে উঠেছে এবং গাছ কিন্তু প্রায় এক একটা গাছ আপনার প্রায় সাত হাত আট হাত পর্যন্ত কিন্তু লম্বা হয়ে গিয়েছে। অলরেডি অনেক সংখ্যক শাখা প্রশাখা কিন্তু বের হয়েছে। আর উনি শাখা প্রশাখা কেটে দেয়নি, তার কারণ মানে জায়গা আছে, অসংখ্য জায়গা আছে, গাছ জায়গা যেন নিতে পারে সেই পরিমাণ জায়গা কিন্তু আছে। আর এখানে কিন্তু অলরেডি কুড়ি চলে আসছে, দেখতেই পাচ্ছেন কুড়ি চলে আসছে। আর এটা কিন্তু উনি যে জাতটা লাগিয়েছেন তার নাম আমি বলবো, নাম বলবো, সেটার নাম হলো প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের মুঘল, মুঘল জাতের করলা। তো এই জাতটি কিন্তু ব্যাপকভাবে কিন্তু কৃষকরা চিনে গেছে। এর আগেও আমি এই মুঘল করলা নিয়ে অনেক ভিডিও করেছি, আপনারা দেখেছেন হয়তো। সারা বাংলাদেশেই কিন্তু এই করলাটা কিন্তু এখন বর্তমানে ব্যাপক প্রসার লাভ করেছে। এখন কৃষকরা এটা কিন্তু মানে কৃষকের কিন্তু একটা চাহিদার মানে চাহিদায় পরিণত হয়েছে আর কি।
দেখতেই পাচ্ছেন এখানে অনেকখানি জায়গা, প্রায় দুই বিঘে দুই বিঘার মতো জায়গা হবে উনি এই করলাটা লাগিয়েছেন। তো আপনারা দেখলেন, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আর চ্যানেলটার প্রতি যদি আপনাদের আকর্ষণ বেড়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমি যাওয়ার পথেও কিন্তু আমি অনুরোধ করছি, অবশ্যই আপনার ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ওকে ভাই, আসসালামু আলাইকুম।